কোনো নিয়ামত যদি পাই বলতে হবে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা কোনো নিয়ামত বাড়িয়ে দিয়েছেন, নিয়ামত দিয়েছেন, আমরা আল্লাহর শুকরিয়া স্বরূপ আদায় করব আলহামদুলিল্লাহ, ঠিক কিনা? আলহামদুলিল্লাহ বলবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যেই ব্যক্তি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়ামত আরো বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আর যেই ব্যক্তি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, ওয়ালা ইন কাফারতুম, নিয়ামত পাওয়ার পরেও যেই ব্যক্তি কুফরি করবে, ইন্না আযাবি লাশাদীদ, ওই ব্যক্তির জন্য কঠিন শাস্তি আল্লাহ অপেক্ষা করে রেখেছেন। কঠিন শাস্তি আল্লাহ ব্যবস্থা করে রেখেছেন, তার জন্য কঠিন শাস্তি অপেক্ষা করছে। তাহলে আমরা আলহামদুলিল্লাহ এজন্যই বলি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য নিয়ামত দান করেছেন, দান করেন নাই? আমি আপনি কি কখনোই আল্লাহ রব্বুল আলামিনের কাছে দরখাস্ত দিয়েছিলাম, হে আল্লাহ রব্বুল আলামিন আমার দুইটা চোখ লাগবে? দরখাস্ত দিয়েছিলাম? দরখাস্ত দেই নাই। আল্লাহ রব্বুল আলামিন না চাইতেই আমাকে আপনাকে এই চোখ দান করেছেন, ঠিক কিনা? আমি আপনি কি কখনোই দরখাস্ত দিয়েছিলাম যে আমার দুইটা কিডনি লাগবে, আমার একটা হার্ট লাগবে, আমার একটা বাল্ব লাগবে, আমার একটা মেধা লাগবে, ব্রেন লাগবে, আমার দুইটা হাত লাগবে, আমার কথা বলার মুখ লাগবে? এইগুলা কি আমরা দরখাস্ত দিয়েছিলাম? আমি আপনি দরখাস্ত দেই নাই। আল্লাহ রব্বুল আলামিন না চাইতেই আমাকে দান করেছেন, আমাকে আপনাকে দান করেছেন। তাহলে আমরা অবশ্যই আল্লাহর শুকরিয়া আদায় করব। সবাই বলি আলহামদুলিল্লাহ। যারা বলবে যে আলহামদুলিল্লাহ কেন বলি, ওই নাস্তিক তুই শুনে রাখ, কেন আমরা আলহামদুলিল্লাহ বলি, কেননা আমার আল্লাহ রব্বুল আলামিন না চাইতেই আমাকে অনেক কিছু দান করেছেন, এই জন্য আমরা কথায় কথায় আলহামদুলিল্লাহ বলি, ঠিক কিনা? একটা সন্তান যখন জন্মগ্রহণ করে, জন্মগ্রহণ করার পর দাঁত কিন্তু তার থাকে না, থাকে? মা বাবা কি দরখাস্ত লিখে, চিঠি লিখে আল্লাহর কাছে আবেদন পাঠায়, হে আল্লাহ আমার ছেলের বয়স তো 1 বছর ছুঁই ছুঁই, আমার ছেলে কিছু খাওয়ার জন্য দাঁতের আবেদন করলাম, আপনি দাঁতগুলা দিয়ে দেন, এরকম আবেদন করা লাগে? কেউ কি করেছে? দাঁতের জন্য আবেদন করেছে? দাঁতের জন্য আবেদন করা লাগে নাই, সন্তানের জন্য বলা লাগে নাই। আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে আমাকে আপনাকে যা চাইছেন চাওয়ার আগেই আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন, ঠিক কিনা? এই জন্য আমরা আলহামদুলিল্লাহ বলি। তাহলে।